আমি আল্লাহ জানি চোখের তারা কয়টা করেছো কেউ না উদা আল্লাহ বলে আমি জানি এর এরপরে আমি লাখ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই তোর অন্যায় দেখার পর আমি তোরে ঘুমের ঘরে পারতাম মেরে ফেলতে মারি নাই আমি আল্লাহ তোরে বাঁচাইয়া রাখছি কারণ আমি আল্লাহ চাই না তুই গুনা নিয়ে কবরে যাবি আমি আল্লাহ চাই তুই তওবা কর ফিরিয়া আয় কারণ তওবা না করিয়া গুনা অবস্থায় যদি কবরে তুই সূর্যের গরম সইতে পার না আমি মাওলা জানি দুনিয়াতে মশার কামড় তুই সইতে পার না তুই দুরুব এটা বেতের বাড়ি সইতে পারো না গুনানিয়া যদি কবরে পড়িয়া যাও আমার গুনাগারের শাস্তি কিন্তু মোটেও দেওয়া কম হবে না গুনানিয়া যদি তওবার জন্য আমি মাওলা তোর হায়ারটা এখনো বাঁচায় রাখছি আমি মাওলা তোরে ওয়াজের প্যান্ডেল পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছি বয়ান শোনার মতো ব্যবস্থা করে দিয়েছি এখনো ফিরিয়া আ তওবা কর গুনানিয়া জাহান্নামী হইয়া কবরে যাস না যদি বিছানায় যাও ওই কবর কিন্তু বাতি নাই সাথী নাই মাটি আর মাটি আর অন্ধকার ওই কবরে যখন তুই যাবি ওই কবরে তোর মা বাবা নেতা নেত্রী কেউ যাবে না আপন জন কেউ যাবে না ওই কবরে গুনানিয়া যদি যাও আরে জবাব তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো সাথে সাথে কবর জাহান নামের টুকরায় পরিণত হয়ে যাবে কবরের ভেতরে জাহান নামের আগুনের গরম একটা না দুইটা না সত্তর থেকে ৯৯ নিরানব্বইটা চাপ দাও কবরের মাটি চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে ও যুবক বাবারা পাও দুইটা ধৈরা বলি চোকের বানি শরীরে আল্লাহ কি দাগ দাও ও আসমানের মালিক জমির মালিক ও দয়ার আল্লাহ আমরা গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকছি গুডা দিয়া বাড়ি যাইতে চাই না গুনাগার হইয়া কবরে যেতে চাই না মাতির চাপ সইতে পারবো না আল্লাহ ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না পবে পর্দায় চলে না স্বামীর মাল হেফাজত করে ও মা বোনের আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা বা করে দুই ফোটা চোখের বাণী সারি আল্লাহকে ডাকে সন্তান যদি চোখের পানি সারিয়া মা বাবাকে ডাক দেয় আর মাপ চায় মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র যদি কান্না করে ওস্তাদের কাছে ক্ষমা চায় ওস্তাদ মায়া না করিয়া পারে না ও আল্লাহর বান্দারা ওই মা বাবার থেকে শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম ওরে দুই ফোটা চোখের পানি যদি সারিয়া দিয়া ডাক দাও আল্লাহ করে দাও বুঝি নাই শয়তানের ধকায় পরে দাড়ি কাটছি আর কাটব না শয়তানের ধোকায় পরে বেপরদায় চলছি আর চলবো না শয়তানের ধোকায় পরে জবান দিয়া গালি দিছি আর দিব না শয়তানের ধোকায় পরে মিথ্যা বলছি কি বধ করছি আর করব না হাতের দ্বারা কারো বিরুদ্ধে লেখবো না গুণা করব না মাত করিয়া দাও মাওলা চোখের পানি দেখলে কুদরতি অন্তরে মায়ার জোশ এসে যাবে ওরে চোখে যদি পানি না আসে মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার গুনার কারণে দিলটা পাথর ওরে ডানে বানে তাকাইয়া দেখো কার চোখে পানি আমার দিয়ে তাকে একটু হাত বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই একটু দোয়া করেন আমাদের কপাল খারাপ চোখে বানি নাই গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেল ও আল্লাহর বান্দারা খাটি মনে তওবা করো আর নামাজ সারমানা দাড়ি কাটবানা বেপর্দায় চলবানা মা বাবাকে কষ্ট দিবানা ওলামায় কেরামের বিরুদ্ধে যাবানা নবীর তরিকা মানিয়া চলবা আল্লাহর কাছে কাদো আর বলো আল্লাহ জিন্দেগি দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন ও আল্লাহ কুদরতের নজর দিয়ে একটু মাঠের দিকে তাকাইয়া দেখি আপনার গোলামেরা কি চায় আমি জানি না আপনি ভালো জানেন একজন কেউ খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে হেদায়াতের আলো দিয়া সিনাটা কবুল করে নেন ওলামায় কেরামের বন্ধু বানায় দেন আয় আল্লাহ ময়দানকে আপনি কবুল করে নেন আহলে সুন্নতল জামাতে ব্যানার হেদায়াতের জরিয়া বানায় দেন